আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। জীববিজ্ঞান প্রথম পত্র প্রস্তুতির এ পর্বে থাকছে অষ্টম অধ্যায় টিস্যু ও টিস্যুতন্ত্র। এই ভিডিওটি প্রস্তুত করা হয়েছে একাদশ, দ্বাদশ এবং এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে আলোচনা করব বাছাইকৃত 50টি বহুনির্বাচনী প্রশ্নোত্তর। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 3 সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং তোমার কতটি সঠিক হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবে। কোন ভাজক টিস্যুর কারণে উদ্ভিদের আয়তন বৃদ্ধি পায়? প্লেট। যে ভাজক টিস্যুর কোষগুলো একতলে বিভাজিত হয় তাকে কি বলে? তাকে রিব বলে। মাস ভাজক টিস্যু কোনটির সৃষ্টি করে? কর্টেক্স সৃষ্টি করে। যে ভাজক টিস্যু বিভাজিত হয়ে উদ্ভিদের ত্বক সৃষ্টি করে তাকে কি বলে? প্রোটোডার্ম। গ্রাউন্ড মেরিস্টেম কলা বিভাজিত হয়ে কোনটি সৃষ্টি হয়? মজ্জা। কাণ্ডের পরিধি বৃদ্ধির জন্য নিম্নের কোন টিস্যু দায়ী? ক্যাম্বিয়াম। উদ্দীপকটি পড়ে 7 ও 8 নং প্রশ্নের উত্তর দাও। ধান, টমেটো, কচু ইত্যাদি উদ্ভিদ শরীর থেকে অতিরিক্ত পানি কখনো কখনো তরল আকারে বের করে দেয়। উপরোক্ত উদ্ভিদের কোন অঙ্গ দিয়ে পানি তরল আকারে বের হয়? হাইডাথোড। উদ্দীপকের প্রক্রিয়াটি ঘটে অতিরিক্ত আর্দ্রতায়। পাতার গ্রাউন্ড টিস্যুকে কি বলে? মেসোফিল। কোথায় ক্যাসপিরিয়ান স্ট্রিপ থাকে? অন্তঃত্বকে। উদ্দীপকটি পড়ে 11 ও 12 নং প্রশ্নের উত্তর দাও। চিত্র বিতে ভাস্কুলার বান্ডলের প্রকৃতি কেমন? অরীয়। উদ্দীপকের এ ও বি এর ক্ষেত্রে উভয়টিতে ক্যাম্বিয়াম উপস্থিত, এতে গৌণ বৃদ্ধি ঘটে নাকি বিতে জাইলেম এক্সার্ক? সঠিক উত্তর হবে গ, অর্থাৎ এতে গৌণ বৃদ্ধি ঘটে এবং বিতে জাইলেম এক্সার্ক হয়।
নিচের উদ্দীপকটি লক্ষ্য করো এবং 13 ও 14 নং প্রশ্নের উত্তর দাও। বি চিহ্নিত অংশটির নাম ক্যাম্বিয়াম। এ চিহ্নিত অংশটির কাজ হল খাদ্য সঞ্চয় ও দৃঢ়তা প্রদান করা, পানি ও খনিজ লবণ সরবরাহ করা, নাকি উদ্ভিদ দেহে তৈরিকৃত খাদ্য পরিবহন করা। সঠিক উত্তর হবে 1 ও 3, অর্থাৎ খাদ্য সঞ্চয়, দৃঢ়তা প্রদান করা এবং উদ্ভিদ দেহে তৈরিকৃত খাদ্য পরিবহন করা। চিত্র দুটি লক্ষ্য করো এবং 15 ও 16 নং প্রশ্নের উত্তর দাও। এটি এ, এটি বি চিত্র। এ ভাস্কুলার বান্ডল পাওয়া যায় একবীজপত্রী কাণ্ডে। বি ভাস্কুলার বান্ডল বিদ্যমান লাউ কুমড়া জাতীয় উদ্ভিদে। চিত্রটি লক্ষ্য করো এবং 17 ও 18 নং প্রশ্নের উত্তর দাও। চিত্রের কিউ চিহ্নিত অংশের নাম কি? ক্যাম্বিয়াম। পি ও আর এর বৈশিষ্ট্য হল ভাস্কুলার বান্ডল গঠন করে, পরিবহনে সাহায্য করে, নাকি হাইড্রোসেন্ট্রিক প্রকৃতির? সঠিক উত্তর হবে 1 ও 2, অর্থাৎ ভাস্কুলার বান্ডল গঠন করে এবং পরিবহনে সাহায্য করে। পিট্রিসে কোন প্রকারের ভাস্কুলার বান্ডল পাওয়া যায়? হাইড্রোসেন্ট্রিক। একবীজপত্রী কাণ্ডের ভাস্কুলার বান্ডল কোন ধরনের? বদ্ধ সমপার্শ্বীয়। উদ্দীপক অনুসারে 21 ও 22 নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকে উল্লেখিত পি চিত্রটি কিসের? এটি একটি মূলের প্রস্থচ্ছেদ। চিত্রের ভাস্কুলার বান্ডল কোন ধরনের? অরীয়। নিচের কোনটি অন্তঃস্টিলীয় অঞ্চলের অংশ? পরিচক্র। একবীজপত্রী কাণ্ডের ভাস্কুলার বান্ডল কোন ধরনের? বদ্ধ সমপার্শ্বীয়। একবীজপত্র উদ্ভিদের কাণ্ডের ভাস্কুলার বান্ডলে জাইলেম টিস্যুর গঠন অনেকটা ভি বা ওয়াই এর আকৃতি। কোন ভাজক টিস্যু মূল বা কাণ্ডের পার্শ্ব বৃদ্ধি ঘটায়? সেকেন্ডারি ভাজক টিস্যু। উদ্ভিদের ব্যাস বৃদ্ধির জন্য কোন ভাজক টিস্যুটি দায়ী? পার্শ্বীয়। নিচের চিত্রটি দেখো, 28 ও 29 নং প্রশ্নের উত্তর দাও। চিত্রটি নিম্নের কোন উদ্ভিদে দেখা যায়? এটি কচুতে দেখা যায়। চিত্রটির ক্ষেত্রে সঠিক। পানি নির্গমন ঘটে, শীর্ষে রক্ষী কোষ থাকে, নিচে পত্ররন্ধ্রীয় গহ্বর থাকে। সঠিক উত্তর হবে 3টি। গ্রাউন্ড টিস্যুতন্ত্রের অংশ কোনটি? মজ্জা। নিচের উদ্দীপকটি পড়ো, 31 ও 32 নং প্রশ্নের উত্তর দাও। শ্রেণী শিক্ষক ক্লাসে গ্রাউন্ড টিস্যুতন্ত্রের বহিঃস্টেলীয় অঞ্চলের একটি স্তর নিয়ে আলোচনা করছিলেন। তিনি বললেন, এটি কর্টেক্সের সবচেয়ে ভিতরের স্তর। উদ্দীপকে বর্ণিত স্তর কোনটি? এন্ডোডার্মিস। এই স্তরে কোষগুলোতে প্রচুর স্টার্চের দানা থাকায় এই স্তরের কোষগুলোতে প্রচুর স্টার্চের দানা থাকায় এই স্তরকে স্টার্চ সিড বলে। এরা ভান্ডার কোষ হিসেবে কাজ করে নাকি ভেসেলে সহজে বাতাস ঢুকতে পারে? সঠিক উত্তর হবে 1 ও 2, অর্থাৎ এই স্তরে স্টার্চ সিড থাকে এবং এরা ভান্ডার কোষ হিসেবে কাজ করে। নিচের চিত্রটি লক্ষ্য করো, 33 ও 34 নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকে এ চিহ্নিত অংশটি অ্যারেনকাইমা। উদ্দীপকের বি চিহ্নিত অংশটি উদ্ভিদের দৃঢ়তা প্রদান করে, অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড ধরে রাখে নাকি উদ্ভিদকে ভাসতে সাহায্য করে? সঠিক উত্তর হবে 2 ও 3, অর্থাৎ অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড ধরে রাখে এবং উদ্ভিদকে ভাসতে সাহায্য করে। নিচের চিত্র দেখো এবং 35 ও 36 নং প্রশ্নের উত্তর দাও। এই চিত্রে ভাস্কুলার বান্ডল কোন ধরনের? অরীয়। বিচিত্রের বৈশিষ্ট্য হল ক্যাম্বিয়াম বলয় থাকে, সমান ব্যাসার্ধের জাইলেম ও ফ্লোয়েম থাকে, নাকি জাইলেম ও ফ্লোয়েম সংযুক্ত? সঠিক উত্তর হবে 1 ও 2, অর্থাৎ ক্যাম্বিয়াম বলয় থাকে এবং সমান ব্যাসার্ধের জাইলেম ও ফ্লোয়েম থাকে। নিচের চিত্রটি লক্ষ্য করো, 37 ও 38 নং প্রশ্নের উত্তর দাও। বিচিহ্নিত অংশটির নাম ক্যাম্বিয়াম। এ চিহ্নিত অংশটির কাজ হল খাদ্য সঞ্চয় ও দৃঢ়তা প্রদান করা, পানি ও খনিজ লবণ সরবরাহ করা, দেহ নাকি উদ্ভিদ দেহে তৈরিকৃত খাদ্য পরিবহন করা। সঠিক উত্তর হবে 1 ও 3, অর্থাৎ খাদ্য সঞ্চয় দৃঢ়তা প্রদান করা এবং উদ্ভিদ দেহে তৈরিকৃত খাদ্য পরিবহন করা। লাউ উদ্ভিদের কাণ্ডের ভাস্কুলার বান্ডল সমদ্বিপার্শ্বীয়। নিচে চিত্র লক্ষ্য করো এবং 40 ও 41 নং প্রশ্নের উত্তর দাও। চিত্র এ কোন ধরনের ভাস্কুলার বান্ডল? সমদ্বিপার্শ্বীয়। সমদ্বিপার্শ্বীয় ভাস্কুলার বান্ডল বলতে নিচের কোনটি বোঝায়? ফ্লোয়েম থেকে ক্যাম্বিয়াম, ক্যাম্বিয়াম থেকে জাইলেম, জাইলেম থেকে ক্যাম্বিয়াম, আবার ক্যাম্বিয়াম থেকে ফ্লোয়েম। জাইলেম কেন্দ্রিক ভাস্কুলার বান্ডল দেখা যায় টেরিডোফাইটায়। নিচের চিত্রটি লক্ষ্য করো, 44 ও 45 নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকের এ চিহ্নিত অংশটির নাম কি? মেটাজাইলেম। চিত্রে এ অংশটির ক্ষেত্রে প্রযোজ্য পানীয় খনিজ লবণ পরিবহন করা, প্রস্তুতকৃত খাদ্য পরিবহন করা, নাকি কোষীয় উপাদান ট্রাকিয়া? সঠিক উত্তর হবে 1 ও 2, অর্থাৎ পানীয় খনিজ লবণ পরিবহন করা এবং প্রস্তুতকৃত খাদ্য পরিবহন করা। একবীজপত্রী মূলের অন্তর্গঠনগত শনাক্তকারী বৈশিষ্ট্য কোনটি? ভাস্কুলার বান্ডল অরীয় প্রকৃতির। একবীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্য কোনটি? অধঃত্বক অনুপস্থিত। মূলের ত্বককে কি বলে? মূলের ত্বককে এপিব্লেমা বলে। জাইলেম ভি বা ওয়াই আকৃতির দেখা যায় একবীজপত্রী কাণ্ডে। একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের ক্ষেত্রে প্রযোজ্য। বহিঃত্বকে কিউটিকল উপস্থিত, পরিবহন গুচ্ছকলা সংযুক্ত নাকি পরিবহন কলাগুচ্ছ অরীয়? সঠিক উত্তর হবে 1 ও 2, অর্থাৎ বহিঃত্বকে কিউটিকল উপস্থিত এবং পরিবহন কলাগুচ্ছ সংযুক্ত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল জীববিজ্ঞান প্রথম পত্রের আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগের ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশন অথবা উপরে ডান পাশের আই বাটনে পেয়ে যাবে। তোমার কতটি কারেক্ট হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।